জি, রানিং।
লাইট ব্রাহ্মা।
জি।
আচ্ছা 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 আচ্ছা, রানিং। আপনারা যদি এই ধরনের নিতে চান 12,000 টাকা দাম। টাকা
কাকা এগুলো আজকের বাজার, আমি তো জানেন মোটামুটি আগের থেকে আমি অনেক রেট কম, এই কারণে আমার মাল।
এটা দিবে হয়তো বা এই সপ্তাহের ভিতরে দিয়ে দিবে।
নিউ অর্ডার না? New order.
হ্যাঁ, নিউ অর্ডার।
আচ্ছা আচ্ছা, কি দাম চাচ্ছেন ভাই?
জোড়া চাচ্ছিলাম তো 5000।
এই 800 করে জোড়া। 800।
800 টাকা জোড়া। 800 টাকা জোড়া। একদম দর্শক, আমি আছি কাপতান বাজার মুরগির হাটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ আসিল এবং ফেন্সি মুরগির হাট এই কাপতান বাজার। তো প্রতি সপ্তাহের ন্যায় আজকেও আমি চলে আসছি আপনাদের রিভিউ দেখানোর জন্য। তো এখানে যে সমস্ত মুরগি আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে আপনারা প্রয়োজন সাপেক্ষে যোগাযোগ করতে পারেন। এই হাটটি গুলিস্তান যে ফ্লাইওভারের টোল ঘর, সেই টোল ঘরের ঠিক সামনাসামনি যে রাস্তা, এই রাস্তার দুই পাশ দিয়ে বসে থাকে। তো এখানে প্রতি শুক্রবার হাটটি বসে থাকে সকাল 9টা থেকে বিকেল 3টা পর্যন্ত এখানে নিয়মিত বেচা কেনা হয়। এই হাটটি আগে খাজনা দিতে হতো হাটটিতে, এখন সম্পূর্ণ খাজনা মুক্ত। কেনা এবং বেচার জন্য এখানে খাজনা দেওয়া লাগে না, আপনারা নিঃসন্দেহে এখন কেনা বেচা করতে পারবেন। তো দর্শক মন্ডলী, আমরা কথা না বেড়ে দেখি যে কি কি আইটেম আছে আজকে এই হাটে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা।
আচ্ছা, সিল্কি এগুলো বয়স কতদিন কাকা?
এগুলো কাকা 2 মাস প্লাস।
2 মাস প্লাস। হ্যাঁ, 2 মাস প্লাস, 2 মাস প্লাস।
জি
এগুলো কি দাম চাচ্ছেন কাকা?
কাকা এগুলো আজকের বাজার, আমি তো জানেন মোটামুটি আগের থেকে আমি অনেক রেট কম, এই কারণে আমার মাল অনেক আটকেন না।
জি,
এগুলা কাকা একদম 2200 টাকা জোড়া।
একদম 2200। হ্যাঁ, মানে সস্তা দামে দিচ্ছে না?
হ্যাঁ সস্তা কি মানে 3000-এর মাল 2200 টাকা পাওয়া যেত, কিন্তু এগুলো বাজার কম কাকা 2 দিনের লেগে খালি।
আচ্ছা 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 আচ্ছা, মানে শুক্রবার।
শুক্রবার শনি, কিন্তু আপনার চ্যানেলের লেগা।
আচ্ছা আচ্ছা, তার মানে সিল্কি তো অ্যাভেলেবল আছে আপনার কাছে, যে কোনো পরিমাণ দিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ সিল্কি অ্যাভেলেবেল আছে, বড় ছোট সব দিতে পারো।
আচ্ছা আচ্ছা, তাহলে 80 মুরগির বাচ্চা
জি কাকা হাসিল গুলো আমার বিক্রি হয়ে গেছে।
এটা সেল হয়ে গেছে।
হ্যাঁ এগুলো আছে, এগুলো হলো কাকা 2000 টাকা জোড়া।
এগুলো কি দামে সেল করবেন? 2000 টাকা জোড়া। বয়স কত দিন?
এগুলো কাকা 1.75 মাস হবো, কিন্তু এগুলা কাকা বেলা ওই পরিমাণ ভালো না,
1.75 মাস হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে অরিজিনাল।
মানে এক আছে ফুল পিওর, কারণ হাসির ভিতরে ভালো শেষ নাই।
আচ্ছা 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 আচ্ছা
মানে এগুলো ধরেন যে বাপ মার দাম হলো 5000, আবার দেখা যায় 1 লাখ টাকার বাপ আছে, কিন্তু এগুলো আপনার ওই পরিমাণ ভালো না
আচ্ছা আচ্ছা
কাকা।
কাকা, এছাড়া আর কি মুরগি পাওয়া যায় আপনার কাছে?
কাকা আমার 13 জাতের মুরগি খামার, আমার সিল্কি আছে, বাহামা আছে, ফ্রিজেল আছে, এরকম 13 জাত। একটা মানুষের পছন্দ বলতে গিয়ে আমার কাছে সবই পাইবো। সবচেয়ে বেশি আছে সিল্কি, আর বর্তমানে আছে ফাইটার।
আচ্ছা,
ফাইটারের বাচ্চারা সবচেয়ে বেশি আমার।
মোবাইল নম্বরটা বলেন কাকা। জি,
01618551538 এই নাম্বারটা কাকা আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর আমার ঠিকানাটা হলো কাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড, ঢাকা।
আচ্ছা আচ্ছা, ওকে কাকা, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি।
ব্রাহ্মা এটাও তো রানিং হবে, লাইট ব্রাহ্মা।
জি, রানিং। জি।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন হবে ভাই?
9 মাস।
হ্যাঁ, 9 মাস।
9 মাস।
হ্যাঁ, ডিম দিচ্ছে এর আগে?
হ্যাঁ, রানিং ডিম চলতেছে।
আচ্ছা, রানিং। হ্যাঁ, রানিং। কত দাম চাচ্ছেন?
14,000।
14,000 জোড়া।
জি জি, জোড়া 14।
14,000 জোড়া 14,000। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বিগ সাইজের লাইট ব্রাহ্মা রানিং, 14,000 টাকা দাম চাচ্ছে। আমরা মোবাইল নাম্বার জানিয়ে দেবো, কেউ যদি প্রয়োজন মনে করেন আজকে বিক্রি না হলে মোবাইলে যোগাযোগ করে নিতে পারবেন।
আমি
এটা কি আপনার?
জি, এটাও ব্রাহ্মা।
এটা এটা আচ্ছা, এই জোড়াটার দাম কত আছে ভাই?
12,000।
12,000। এটা কি রানিং?
যে এটা ডিম দিছে এই মাস একটু আগে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রানিং। আপনারা যদি এই জোড়াটা নিতে চান 12,000 টাকা দাম চাচ্ছে। একটু মোবাইল নাম্বারটা বলেন, আজকে বিক্রি না হলে কেউ যদি মোবাইলে যোগাযোগ করতে চায় কেনার ব্যাপারে।
জিরো মোবাইল নাম্বার দিব 01 787 086
জি জি, 01 787 06
086 887 87
086 8887। আরেকটু একটু মোবাইল নাম্বারটা আরেকটু বলেন, একটু আস্তে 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 আরেকবার বলেন।
01787086 887।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আসিল মুরগির বাচ্চা, এগুলো বয়স কতদিন?
হলো বয়স হলো 55 দিন,
55 দিন। হ্যাঁ, 55 দিন, 2 মাসের একটু কম আছে।
2 মাসের একটু কম আর।
কি দাম চাচ্ছেন?
জোড়া 2500 টাকা, কিছু কম রাখা যাবে।
2500 টাকা জোড়া। হ্যাঁ, এর বাবার হাইট কতখানি হবে?
বাবার হাইট 27।
27 ইঞ্চি। হ্যাঁ, 27 ইঞ্চি।
জি
ভাইয়ের সাথে যোগাযোগ করলে আসিল মুরগির বাচ্চা কি পাওয়া যাবে যে কোনো সময়?
জি পাওয়া যাবে।
পাওয়া যাবে। বড়টা বিক্রি করেন?
আছে বড় ওই যে মুরগি আছে, মোরগ আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন, কেউ যদি যোগাযোগ করতেছে।
0199
0199 10 35 889।
10 35 889।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, টার্কি এগুলোর ওয়েট কেমন হবে ভাই?
5.5-6 কেজি।
5.5-6 কেজি মোরগ গুলো। হ্যাঁ, আর মুরগিগুলো
হ্যাঁ, মুরগিটা 3.5 থেকে 4 কেজি হবে।
ডিম কি দিছে এর আগে?
এটা দিবে হয়তো বা এই সপ্তাহের ভিতরে দিয়ে দিবে।
নিউ অ্যাডাল। হ্যাঁ, নিউ অ্যাডাল।
হ্যাঁ, নিউ অর্ডার।
আচ্ছা আচ্ছা, কি দাম চাচ্ছেন ভাই?
জোড়া চাচ্ছিলাম তো 5000।
জোড়া 5,000 করে। হ্যাঁ, জোড়া 5,000। এখানে দুই জোড়া আছে, দুই জোড়া আছে, 5,000 টাকা জোড়া।
হ্যাঁ, দু জোড়া আছে।
ভাইয়ের সাথে যোগাযোগ করলে কি অ্যাভেলেবল পাওয়া যায় টার্কি?
জি পাওয়া যাবে।
টার্কি পাওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভাই একটু মোবাইল নাম্বারটা বলবেন যদি টার্কি নেওয়ার ব্যাপারে কেউ যোগাযোগ করতে চায়।
019 111 111 88 985।
019 019 111 88 985। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ছোট ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
এটা ব্রাহ্মার বাচ্চা, বয়স কতদিন হবে?
জি, আমার 1.5 মাস।
1.5 মাস। কি দাম চাচ্ছ?
এই 800 করে জোড়া। 800।
800 টাকা জোড়া। 800 টাকা জোড়া। তোমার সাথে যোগাযোগ করলে কি brahama murgi দিতে পারবা নাকি এগুলোই আছে?
না, ব্রাহ্মা দেওয়া যাবে, বড় ছোট
আছে আরো?
বড় ছোট সবই দিতে পারবে, হ্যাঁ? বড় ছোট সবই দিতে পারবো। আচ্ছা, কোথায়?
আমাদের পুরান ঢাকা নাজিমুদ্দিন রোড।
পুরান ঢাকা নাজিমুদ্দিন রোড। এটা মোবাইল নম্বরটা বলো।
0130 30
0160 sorry 0130 29 46 145।
29 46 145।
তো ধন্যবাদ, ভালো থাকবেন।